তো আপনার দিকে একদম আঙুল দিয়ে ইশারা করে রাখলে, কি বললেন উনি আপনাকে?
বললেন আমরাই নাকি বেশি ভালো কাজ করি।
হুম হুম কেমন লাগলো উনি যে এই যে আপনাকে ডাকলেন?
আমিও thank you বললাম। খুব ভালো লেগেছে, এমন সুযোগ পেয়েছি আমি, খুব ভালো লেগেছে।
মানে সবাই কিন্তু উনি কিন্তু নামার সঙ্গে সঙ্গে তিনি এখন জেলা সফরে এসেছেন, দুদিন থাকবেন, এখানেও তার প্রশাসনিক কাজ আছে। ভেবেছিলেন ওখানে ডিউটি করছিলেন, হঠাৎ করে আপনাকে এইভাবে ডাকবেন?
না না, ভাবিনি।
এটাকে একটা বাড়তি পাওনা মনে করছেন, স্মৃতি হিসেবে রাখতে চান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, আপনার কি আপনি ছবি তোলার কি সুযোগ পেয়েছেন ওনার সঙ্গে?
হ্যাঁ, এই আমাদের স্যার স্যার তুলে দিয়েছেন ডক্টরবাবু।
আচ্ছা আচ্ছা, হুম হুম কি নাম আপনার?
আমার নাম শাহানাজ পারভীন,
কোথায় ডিউটি করেন আপনি?
আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
মেডিকেল কলেজে আছেন। মানে আপনার বাড়ি কি মুর্শিদাবাদ জেলা না বাইরে?
হ্যাঁ, এখানেই মুর্শিদাবাদ।
এখানে আছেন। তাহলে যখন প্রশংসা পেয়েছেন তাহলে আরো ভালোভাবে নিশ্চয়ই করার চেষ্টা করবেন,
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কাজের স্পৃহা বেড়ে যাবে আরো মনে।
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।